আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুরা আর রাআদ আয়াত সতেরো। অভয় উপমার সারমর্ম হল, এসব দৃষ্টান্ত ময়লা ও আবর্জনা যেমন কিছুক্ষণের জন্য প্রকৃত বস্তুর উপর পড়ে কিন্তু পরিণামে তা আস্তা করে নিক্ষিপ্ত হয় এবং প্রকৃত বস্তু অবশিষ্ট থাকে, তেমনি মিথ্যাকে যদিও কিছু সময় সত্যের উপর প্রাধান্য বিস্তার করতে দেখা যায়, কিন্তু পরিশেষে মিথ্যা বিলুপ্ত ও হয়ে যায় এবং সত্য স্থায়ী ও প্রতিষ্ঠিত থাকে। অর্থাৎ যারা মুমিন ও সৎ কর্মশীল তাদের জন্য ইহ পরকালের কল্যাণ রয়েছে। অবিশ্বাসীরা দুনিয়াতে তো যেভাবেই হোক কেটে যাবে, কিন্তু পরকালে দুনিয়ার সমস্ত ধন ধনভাণ্ডার এবং তার সাথে তার সমপরিমাণ সম্পদও তার হস্তগত হলেও তার বিনিময়ে আখিরাতে আযাব হতে বাঁচার চেষ্টা করবে, কিন্তু বাস্তবে পারবে না। আয়াত একুশ। অর্থাৎ আমলনামার হিসাব নিকাশকালে কঠোরতা প্রদর্শন। হাদিস শরীফে আছে, যার হিসাব কঠিন হবে নিশ্চয় সে সাজা পাবে। তাই এখানে কঠোর হিসাব অর্থ কঠোর আযাব করা হয়েছে। সিররা ওয়া আলা এখানে শব্দের অর্থ হল নফল বা অতিরিক্ত দান দক্ষিণার কথা বলা হয়েছে, কারণ এটি গোপনে দান করা উত্তম। আর আলা আলানিয়াতান শব্দের অর্থ হল দ্বারা ফরজ দান। খজরাত যথা যাকাত, সদকায়ে ফিতর ইত্যাদির কথা বলা হয়েছে, কারণ যাকাত ফিতরা প্রকাশ্য দেওয়া উত্তম, যেন কেউ যাকাত না দেওয়ার সমালোচনা করতে না পারে। বিল হাসনাতি এখানে আটটি আটটি সদাচরণ সত্য ব্যবহারের কথা পরিগণিত হয়। প্রথম, কেউ যদি গালি গালিগালাজ দিয়ে কথা বলে তবে তার সহিত ভদ্রতা ও শালীনতার সাথে কথা বলা। দ্বিতীয়, কেউ বঞ্চিত রাখলে তাকে বঞ্চিত না রাখা। তৃতীয়, কেউ যদি মাফ করে দেওয়া। চতুর্থ, কেউ যদি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তবে সেই সম্পর্ক বহাল করা। পঞ্চম, কোনো পঞ্চম কোনো পাপ করলে সহা তওবা পাপসহ তওবা করা। ষষ্ঠ, কোনো ইবাদত বা সৎ কাজ হতে বিমুখ থাকার পর তৎক্ষণাৎ এর দিকে ফিরে আসা। সপ্তম, যখন কোনো অবৈধ বা গর্হিত কাজ দেখবে তখন এটি বাধা দেওয়া। অষ্টম, কেউ যদি কোনো মন্দ ব্যবহার ও অন্যায় করে তবে তার সাথে ন্যায় ব্যবহার করা। এই আটটি সৎ কাজ হলো এবং বেহেশতের দরজা আটখানা।
মক্কাবাসীরা পুনঃ পুনঃ একই সমালোচনা করে আসছে যে তাদের আবদার মতো কোনো মুজিযা কেন দেখানো হয় না। এর উত্তর অনেকবার দেওয়া হয়েছে, কিন্তু পুনরায় যখন এই সমালোচনা করা হলো তখন আরও উত্তমরূপে উত্তমরূপে উত্তর দেওয়া হলো। উত্তরের সারাংশ হলো, অজস্র মুজিযা প্রকাশিত হওয়া সত্ত্বেও তোমরা যখন একই প্রশ্ন করেছ, মনে হয় তোমরা পুরাতন পাপী। তোমাদের কপালে হিদায় তোমাদের কপালে হিদায়তও নেই। তাই তোমাদের এই অবান্তর আবদার হেতু আল্লাহর তোমাদেরকে গোমরাহ করার ইচ্ছা রাখেন। আর যারা পূর্ণ হতে সৎ ও সত্য, তারা আল্লাহর প্রতি ঝুঁকে পড়ে এবং হেদায়েতও তারা পায়। তাদের জন্য মুজিযার প্রয়োজন হয় না, বরং অত্যধিক বড় ও মুজিযাহ তাদের আছে। তা হলো স্মরণে তাদের হৃদয় প্রশান্ত হয়, যেমন তাদের অন্ত অন্তর্দৃষ্টি নবীর কথাসমূহ প্রকৃত করে, ফলে তাদের হৃদয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে না। আয়াত একত্রিশ। এটিও এটিও অবিশ্বাসীদের একই প্রকার সমালোচনা। তৃতীয় উত্তর বলা হচ্ছে, যদি তাদের ইচ্ছা অনুযায়ী এই কোরআন শরীফ দ্বারা পর্বতমালাও স্থানান্তরিত হয়ে যায় এবং পৃথিবী প্রশস্ত হয়ে যায়, এটি হতে ঝর্ণা প্রবাহিত হয়ে যায় এবং মৃতগণও জীবিত হয়ে তাদের সাথে কথা বলে, তবুও তারা সন্দিহান থাকবে না, ঈমান আনবে না।